দুবাই এক টাকা বাংলাদেশের কত টাকা অথবা সংযুক্ত আরব আমিরাতের এক টাকা বাংলাদেশের কত টাকা? দুই হাজার পঁচিশ সালের একদম শুরুর দিনে আমরা আছি। আজ জানুয়ারি মাসের এক তারিখ দুই হাজার পঁচিশ সাল। আজকে আমরা জানবো, অনেকেই শখের বিষয় ইউটিউব, ফেসবুক, গুগলে সার্চ করে থাকেন যে দুবাইয়ের এক টাকা বাংলাদেশের কত টাকা, মূলত সংযুক্ত আরব আমিরাতের এক টাকা বাংলাদেশের কত টাকা। আমরা বাংলাদেশের মুদ্রাকে বলে থাকি টাকা। সংযুক্ত আরব আমিরাতের যে মুদ্রা রয়েছে সেই মুদ্রার নাম হলো দিরহাম। এখানে হবে সংযুক্ত আরব আমিরাতের এক দিরহাম বাংলাদেশের কত টাকা। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে বাংলাদেশের টাকা এই মুহূর্তে কত করে পাওয়া যাচ্ছে? আরব আমিরাতে বসে যখন প্রবাসীরা এই মুহূর্তে বাংলাদেশের টাকা পাঠাচ্ছে, প্রবাসীরা যেই রেটটা পাচ্ছে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা করে বিভিন্ন এক্সচেঞ্জার থেকে। এখানে আমি কয়েকটি এক্সচেঞ্জারের নাম আপনাকে উল্লেখ যদি করি, সংযুক্ত আরব আমিরাতের লুলু এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে দিচ্ছে। আরব আমিরাতের ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা তিরিশ পয়সা করে দিচ্ছে। আরব আমিরাতের জিসিসি এক্সচেঞ্জার থেকে দিচ্ছে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। আভারেজে সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। রেট প্রতিদিন চেঞ্জ হয়, কখনো কখনো চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা হয়ে যায়, তেত্রিশ টাকা বিশ পয়সা, বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, এর ভিতরেই রেটটা থাকে। এখন এই মুহূর্তে বর্তমানে এভারেজে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা করে পাওয়া যায় আরব আমিরাতের এক দিরহামে।